আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আগেরকার মতো আজকে আরেকটি beauty tips নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। যাদের ঘাড়ে কালো হয়ে যায় এবং গলার নিচে কালো দাগ পড়ে যায়, বগলের নিচে এবং দুরানের চিপায় অনেক পরিমাণ কালো দাগ, যা আমরা ঘষা মাজা করে সাবান ব্যবহার করে এই কালো দাগটা দূর করতে পারি না। আজকে সেই কালো দাগটা দূর করার জন্য একটি রেমেডি তৈরি করে দেখাবো। এখানে আমি লেবু থেকে হাফ হাফ পরিমাণ লেবু নিয়ে নিচ্ছি এবং তার উপরে আমি একটি চা চামচ পরিমাণ আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং এখানে আমি কাপড় কাচার সাবান সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে লিকুইড কাপড় কাচার সাবানও ব্যবহার করতে পারবে। এখানে এই লেবুতে প্রচুর পরিমাণ সাইট্রিক অ্যাসিড আছে এবং ভিটামিন সি আছে। এই লেবুর কারণে অনেক কালো দাগ এবং উজ্জ্বলতা বৃদ্ধি পায় এই লেবুর রস ব্যবহার করলে। এবং চালের গুঁড়োতে প্রচুর পরিমাণ ভিটামিন বি ও ক্যালোরি আছে। চালের গুঁড়াতে অনেক পরিমাণ ময়লা দূর হয়ে যায় চালের গুঁড়ো ব্যবহার করলে। এবং আমি এই সাবান দিয়ে উপরে আমি ভালো করে যেভাবে আমি এই রেমেডিটা দেখিয়ে দিচ্ছি সেভাবে তোমরা এই রেমেডিটা ব্যবহার করবে। যাদের বগলের নিচে, ঘাড়ে এবং গলায় প্রচুর পরিমাণ কালো ছোপ ছোপ পড়ে আছে এবং দৌড়ানের ছিপা প্রচুর পরিমাণ কালো হয়ে যায়, তারা এই রেমেডিটি ব্যবহার করবে। এভাবে সবগুলোকে একসাথ করিয়ে লেবুর খোসার সহকারে ভালো করে এভাবে আলতো করে তোমরা 5 থেকে 6 মিনিট এভাবে তোমরা মালিশ করবে। অবশ্যই মনে রাখবে ভালো করে মালিশ করতে হবে যে জায়গায় তোমাদের কালো দাগ আছে। এই কালো দাগটা তোমরা সপ্তাহের মধ্যে তোমরা উজ্জ্বলতা বৃদ্ধি হয়ে যাবে, তোমরা দেখতে পাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন। দেখুন এভাবে আপনারা ভালো করে মালিশ করে নেন। মালিশ করার পরে আপনাদের কালো দাগগুলো চলে যাবে। ঘাড়ের কালো দাগ খুবই বিচ্ছিরি দেখায় এবং গলার নিচে কালো দাগও খুবই খারাপ দেখায়। তাই আপনারা এই টিপসটা শেয়ার করবেন। শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন কতটা মিউজিকের মতো কাজ করে। সপ্তাহে আপনারা 3 থেকে 4 দিন ব্যবহার করবেন গোসলের আগে। অনেকক্ষণ ধরে আপনারা এভাবে মালিশ করে নেবেন যে জায়গায় আপনাদের কালো ছোপ ছোপ দাগ এবং কালো হয়ে আছে সেই জায়গায়। আমি যেভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি তোমরাও সেভাবে অ্যাপ্লাই করে নেবে। আমি তার অ্যাপ্লাইয়ের পরে আমি ধুয়ে তোমাদের সাথে শেয়ার করবো আমার হাতের উজ্জ্বলতা কতটা বৃদ্ধি পেয়েছে।
অনেকে অনেকভাবে এই ভিডিওটা শেয়ার করছে, আমি এভাবে অ্যাপ্লাই করি আমার জন্য, তাই আমি অনেক উপকার পেয়েছি বলে আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন কিভাবে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি এবং আমি হাতের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা চকচক করতেছে। এখন ধুয়ে আপনাদের সাথে শেয়ার করব। ধোয়ার পরে দেখুন আমার হাতের উজ্জ্বলতা কতটা বৃদ্ধি পাচ্ছে। আর কালো দাগের সাথে তো তুলনায় হয় না। আল্লাহ হাফেজ।